এদিকে এবার কঠিন বিপদে পড়তে যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দীর্ঘ পঞ্চাশ বছর পরে লাইভে এসে ভয়াবহ তথ্য ফাঁস করেছেন মেজর ডালিম। বলেছেন, শেখ মুজিবকে হত্যা করা হয়নি, সেনাদের গোলাগুলিতে নিহত হয়েছিলেন শেখ মুজিব ও তার পরিবার। এদিকে মুজিব হত্যাকারী হিসেবে নির্দোষ সেনাদের ফাঁসি কার্যকর করায় আন্তর্জাতিক মামলার মুখোমুখি হচ্ছে শেখ হাসিনা।
মেজর ডালিম বলছি, শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে।
মুজিব তো মারা যায় না।
শেখ মুজিবকে হত্যা করা হয়নি, পঁচাত্তরে তিনি সেনা অভ্যুত্থানে মারা গেছেন। হঠাৎ করে সাংবাদিক ইলিয়াসের লাইভে এসে এমন দাবি করেছেন মেজর ডালিম। সেনা অভ্যুত্থানে দুই পক্ষের গোলাগুলি হলে সেখানে
যে আমি দর্শকদের সোজা কথা বলতে চাই যে আমি ব্যক্তিগতভাবে জাতির পিতা, জাতির পিতা, জাতির ভগ্নী, জাতির জামাই এই সমস্ত কিছু বিশ্বাস করি।
আমরাও করি না স্যার, বাংলাদেশের মানুষ কেউই করে না এটা।
কোন সভ্য দেশে জাতির পিতা বলে কোনো জিনিস নাই, এটা হলো আমার শেষ কথা।
না, এটা তো
মুজিব তো কোনোদিন স্বাধীনতা চাইনি বাংলাদেশের জন্য। He never wanted uh, that Bangladesh should be independent.
ছোটবেলা থেকে এই নামটা সকলের কাছে পরিচিত।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করবো সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটির দিকে খেয়াল করবেন। দর্শক, ইতিহাস ব্রেক করার মতো একটা সংবাদ শুনতে যাচ্ছেন। যে ইতিহাস আমরা এতদিন জেনে এসেছি সেই ইতিহাস আজকে ব্রেক হয়ে যাবে। দর্শক জানেন, গতকাল সারা বাংলাদেশকে তোলপাড় করে দিয়েছে সাংবাদিক ইলিয়াস। তার লাইভের মাধ্যমে বঙ্গবন্ধুর খুনি হিসেবে পরিচিত মেজর ডালিমকে তিনার লাইভে অংশগ্রহণ করানোর মাধ্যমে, এবং তিনি বলেছেন বঙ্গবন্ধুর খুনির সাথে শেখ হাসিনা জড়িত ছিল। পাশাপাশি শেখ বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমানকে যে কথা বলা হয় যে তিনাকে মেজর ডালিমের আয়ত্তে হত্যা করা হয়েছে, মূলত সেটা না। মূলত সেখানে কি হয়েছিল আপনারা শুরুতেই কিছু একটা শুনে এসেছেন শিরোনামে। তো দর্শক, কথা না বলে চলুন আমরা এ বিষয়ে আরও বিস্তারিত অবাক করা তথ্য জেনে আসি যে কেন শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার সাথে জড়িত ছিল, সেটা আমরা দেখব। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মতামত জানাবেন। তো দর্শক, চলুন আমরা শেখ হাসিনার কিছু আসল চেহারা দেখে আসি।
শেখ মুজিবকে হত্যা করা হয়নি, পঁচাত্তরে তিনি সেনা অভ্যুত্থানে মারা গেছেন। হঠাৎ করে সাংবাদিক ইলিয়াসের লাইভে এসে এমন দাবি করেছেন মেজর ডালিম। সেনা অভ্যুত্থানে দুই পক্ষের গোলাগুলি হলে সেখানে মারা যান শেখ মুজিব। পরবর্তীতে বিপ্লবীরা জয়ী হয়ে ক্ষমতা গ্রহণ করে। তবে সেখানে শেখ মুজিবের পক্ষের এবং বিপক্ষের অনেকেই আহত এবং নিহত হয়েছেন বলেও জানান মেজর ডালিম।
তাদের মধ্যে মামলা হয়।
একটা সেনা বিপ্লব। মুজিব তো মারা যায় না, মুজিব নিহত অভ্যুত্থানে ঘটাকালে সেনা অভ্যুত্থান তো আর খালি হাতে মার্বেল খেলা না, ওখানে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষে।
নিশ্চয়ই বক্তব্যগুলো আপনারা শুনেছেন, তার এই বক্তব্যের মধ্য থেকে আপনারা দেখেছেন মেজর ডালিমের সেই বক্তব্যের মধ্যে দেশপ্রেমিক হিসেবে তার যে বক্তব্য, তার যে চিন্তা চেতনা, তিনি ইতিহাসকে যেভাবে বর্ণনা করেছেন মেজর ডালিম, যে একটু নেটওয়ার্কে প্রবলেম থাকবে আপনারা একটু ক্ষমা করবেন, আপনারা দেখে নেবেন নেটওয়ার্কে সমস্যা করছে, আপনারা লাইনে থাকবেন। সো মেজর ডালিম একদম অকপটে স্বীকার করেছেন যে পনেরোই আগস্ট ছিল একটি বিদ্রোহ, যেই বিদ্রোহের মধ্য দিয়ে তৎকালীন সময়ে সেনাবাহিনীর কর্মীদের সাথে, সেনাবাহিনীর তৎকালীন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের সাথে একটি শেখ মুজিব কিংবা মুজিববাদী লোকদের সাথে একটি দ্বন্দ্ব হয়েছে এবং সেখানে দুই পক্ষেরই মারামারিতে গিয়ে যেটা হওয়ার সেটা হয়েছে। যদিও এ ব্যাপারে বিস্তারিত আলোচনা আমরা ইতিহাসের পাতায় জানি, কিন্তু ডালিম ক্লেম করার চেষ্টা করছেন যে বাংলাদেশের ইতিহাসে রাজপথে মানুষ নেমে এসেছে ওই পনেরোই আগস্টের পরে, তাহলে জনগণ যেই কাজটি করেছে, জনগণ যেই কারণে খুশি হয়েছে, জনগণ কেন এত রাজপথে নেমে এসেছে, সেটা আজকের মেজর ডালিম প্রশ্ন রেখে গিয়েছেন। কারণ জনগণ যদি না চায় কোনো কিছু, সেটা কোনোভাবে যে চাপিয়ে দিয়ে, কোনোভাবে তৈরি করে দিয়ে, কোনোভাবে আপনার মন গড়া মতবাদ দিয়ে সম্ভব নয়। তার জ্বলন্ত উদাহরণ কিন্তু আমরা এই চব্বিশ সালে এসে চোখের সামনে দেখলাম শেখ হাসিনাকে কিভাবে পালিয়ে যেতে হয় এবং তিনি সেখান থেকে পালিয়ে গিয়েছেন। আজকের এই মেজর ডালিমের শুধু এই এত লক্ষ মানুষ একত্রে দেখার মধ্য দিয়ে প্রমাণ হয় ডালিমরা হারিয়ে যায়নি, তাদেরকে সত্যিকার মনোপটে রেখেছে। আমি মনে করি একজন বীর, তাকে সম্মানের সাথে বাংলাদেশে ফিরিয়ে এনে বাংলাদেশের সমস্ত জায়গায় তার যত ধরনের তার বিরুদ্ধে অপকর্ম, অপতৎপরতা, মিথ্যা অপবাদ কিংবা তাকে ধ্বংস করে দেওয়ার জন্য, তার পরিবারকে শেষ করার জন্য যে ধরনের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন আওয়ামী লীগ করেছে, বিগত দিনের বিভিন্ন সময় হয়েছে, সেই জিনিসগুলোর সব কিছু উড্ড করে এই দেশপ্রেমিক নাগরিকদেরকে ডেকে আনা দরকার। ইলিয়াস সাহেব প্রমাণ করে দিয়েছেন যে সত্যি মানুষের হৃদয়ে স্থান অর্জন করতে তাতে যে কোনো রাজনীতিবিদ হতে হয় না, তাতে যে কোনো ধরনের আপনার বড় নেতা হতে হয় না, বরং সত্য বস্তুনিষ্ঠ তথ্য যদি জাতির কাছে কেউ প্রকাশ করে, সে নিবৃতে থাকলেও তাকে মানুষ কিন্তু অ্যাকসেপ্ট করে। আমি আমি এ কারণেই বলছি যে এই ডালিম তাহলে কি শেখ হাসিনার চেয়ে জনপ্রিয় কিনা, এই মেজর ডালিম কি তাহলে বাংলাদেশের আওয়ামী লীগের যে কোনো লোকের চাইতে জনপ্রিয় কিনা? আমি চ্যালেঞ্জ করে দিয়ে বললাম, bangladesh এর এমন কোনো ব্যক্তি আছেন কিনা যে এরকম লাইভে আসবেন এবং লাইভে আসার পরে অ্যাকসেপ্ট আজহারি কিংবা জাতীয় দুই একজন নেতা যদি থাকেন, বিএনপির তারেক রহমান সাহেব, এদেরকে আমি বাদই দিলাম, এই বাদে bangladesh এর এমন কোনো ব্যক্তি লাইভে আসবেন এবং লাইভে এসে আট লক্ষ লোক আপনার লাইভ দেখবে একত্রে, সেটা আমার ইতিহাস সৃষ্টি করবে, আমার কাছে এরকম কোনো এক্সাম্পল এখন পর্যন্ত নাই। তার মানে হচ্ছে এই যে ডালিম সাহেবরা আসলে যে মানুষের কাজটি করেছেন, মানুষকে যে ভালোবেসেছেন এবং মানুষের হৃদয়টাকে তারা বুঝতে সক্ষম হয়েছেন, সেই উনিশশো পঁচাত্তর সালের কঠিন সময়েও, যেই সময় আপনার ফেসবুক ছিল না, মিডিয়া ছিল না, ইউটিউব ছিল না, কারো কোনো বক্তব্য সামনে আসার সুযোগ ছিল না, তখনও এই মানুষগুলো তারা এই দেশপ্রেমিকের অবস্থান তৈরি করে তারা নিজেরা দেশের জন্য যুদ্ধ করে লড়াই করে তারপরে এই bangladesh কে হয়তো এমন কিছু অবদান রেখেছিল যেটার কারণে আজকের জনগণ তাদেরকে এখনো স্মরণ করছে। আমি মনে করি মিথ্যা বানোয়াট মামলা দিয়ে শুধু ডালিম নয়, এরকম ডালিমদের মতো দেশপ্রেমিক অনেক নাগরিককে আওয়ামী লীগ হত্যা করেছে, হয়তো তাদেরকে আপনারা আর ফেরত পাবেন না, কিন্তু তাদের যে কারণে তাদেরকে আমরা বাঁচাতে পারলাম না, তারা দায়ী থাকিই যাবেন। কারণ এই ডালিম সাহেবরা ছিলেন বিধায় bangladesh এর একটি ইতিহাস রচিত হয়েছিল। ডালিম সাহেবরা ছিলেন বিধায়ী বাংলার জনগণ একটি স্বাধীনতার স্বপ্ন নতুন করে পেয়েছিল। এবং এই ডালিম সাহেবদের মানুষ, ডালিম সাহেবদেরকে এখনো মানুষ সম্মান করে, শ্রদ্ধা করে, সেটাই আজকের আমাকে ভাবিয়ে তুলেছে। bangladesh এ অনেকেই ফুরুত ফুরুত যাকে তাকে নিয়ে সমালোচনা করেন, অমুকের লক্ষ লক্ষ মানুষ দেখলে অসহ্য হয়ে যান, সাবধান হয়ে যান, কোনো কিছুতে লাভ হবে না। মানুষ যখন কাউকে ভালোবাসে তাকে চাপিয়ে রাখা যায় না। ডালিমের ভালোবাসা কি কারণে, ওই কারণ অনুধাবন করে ওই কারণ অনুযায়ী আপনি রাজনীতি করুন, আপনি সমাজনীতি করুন, তাহলেই আপনি জনপ্রিয়তায় স্থান অর্জন করতে পারবেন। ভারতের তাবেদারি করবেন, ভারতের দালালিও করবেন, আবার bangladesh এর মানুষের বিরুদ্ধাচরণও করবেন, আবার এদেশের সঠিক যে চিন্তা চেতনা, এদেশের মানুষ যেটা চায় সেটার বিরুদ্ধেও যাবেন, মনে মনে সন্তুষ্ট কোনো লাভ নেই। জনগণ সত্যিকার যারা যেখানে যতটুকু জনপ্রিয় হতে চায় তাদেরকে হৃদয় থেকেই ভালোবেসে তাদেরকে সেই জায়গায় পৌঁছে দেয়। আজকে না হয় আমি অবাক হয়েছি, মানুষটার তো ইতিহাসে নামই থাকার কথা না, লোকটা তো হারিয়ে গিয়েছে আওয়ামী লীগের অপ তৎপরতার মধ্যে, মিথ্যাচারের মধ্যে, কিন্তু লোকটা শুধু একটা এক ঘন্টা দেড় ঘন্টার একটা লাইভে মাত্র এসেছেন, কি এমন চুম্বক পয়েন্ট ছিল, কত লক্ষ লোক শুধু ইউটিউবে দেখে, তাহলে এই মানুষের আজকের এইটা কত কোটি মানুষ দেখবে, অবাক করা কাণ্ড ভাবতে পারেন।
Bangladesh এর আমরা শুধুমাত্র ইতিহাসকে বিকৃত করেছি, ইতিহাসকে নিয়ে মিথ্যাচার করেছি, স্বাধীনতার ইতিহাস নিয়ে পর্যন্ত মিথ্যাচার করেছি, যেটা মেজর ডালিমের বক্তব্যে স্পষ্ট প্রতীয়মান হচ্ছে। আমি এই মেজর ডালিমের সকল প্রকার তার বিরুদ্ধে আনিত সকল অভিযোগ প্রত্যাহারের দাবি জানাই। দেশপ্রেমিক এই মানুষটাকে Bangladesh এ ডেকে এনে জাতীয় বীর হিসেবে মর্যাদা দেওয়ার দাবি জানাই। এবং এই দু হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে, আমি মনে করি এই স্পিরিটটা এই ডালিমদের সৃষ্টিকৃত স্পিরিটের একটা অংশ। অতএব ডালিমদেরকে মাথার তাজ হিসেবে রাখতে হবে, আর বর্তমান প্রজন্মের যারা এই বিপ্লব সাধিত করেছে তাদেরকেও সম্মানিত করতে হবে। মনে রাখবেন, যখন কোনো সাকসেসফুল বিপ্লব হয়, সেই বিপ্লবটা যখন সংগঠিত হয়, তখন যারা উইন হয় তারাই জাতীয় বীর হয়। আজকে তিনি বারবার বলছেন যে শেখ মুজিবুর রহমান সাহেব জনপ্রিয় একজন ব্যক্তি, কোনো সন্দেহ নাই, জনপ্রিয় নেতা ছিলেন, কোনো সন্দেহ নাই, কিন্তু লোকটা একাত্তরের আগ পর্যন্ত এত জনপ্রিয় হওয়া সত্ত্বেও পঁচাত্তরে এসে কেন তার সাথে সারা Bangladesh এর জনগণের সমস্যার তৈরি হলো? এর একটাই কারণ, সে কারণটা হচ্ছে জনগণের হৃদয়ে যে ব্যক্তিগত যে মানুষের যে চাহিদা, ভালোবাসা, সেটা তিনি অনুধাবন করতে পারেন নাই। শেষ সময় এসে সেটা ভুলে গিয়েছেন। ভুলে যাওয়ার পরে যে কুফল হওয়ার কথা, সেই কুফলই আওয়ামী লীগকে ভোগ করতে হয়েছে, যেমনটা শেখ হাসিনা করেছে। পঁচাত্তর থেকে শেখ হাসিনা শিক্ষা অর্জন করে নাই। উনিশশো পঁচাত্তর সালের ঘটনার পুনরাবৃত্তি এই Bangladesh এ কোনোদিন আমরা হোক সেটা চাইনি, কিন্তু এই Bangladesh এ আওয়ামী লীগ সেটা থেকে শিক্ষা অর্জন করে নাই। এখনো অনেকেই শিক্ষা অর্জন করছে না। এখন পরিবর্তন হয়েছে, মুহূর্তের মধ্যে আপনি একটি মিথ্যা বিভ্রান্তমূলক জনবিদ্বেষী বক্তব্য দিলে জাতির কাছে নিকৃষ্ট দালালে রূপান্তরিত হবেন। এক সেকেন্ড সময় লাগবে না, এক সেকেন্ডের মধ্যে আপনার রাজনৈতিক সব অর্জন ধ্বংস হয়ে যাবে। This is name call social media. আজকের সেই জায়গায় ডালিমরা তো এখন সোশ্যাল মিডিয়ায় মাত্র এখন হয়তো দুই একটা লাইভে এসেছেন, কিন্তু অন্য যখন দেশের জন্য কাজ করেছেন তখন তারা সোশ্যাল মিডিয়ায় ছিল না। একজন দেশপ্রেমিককে আওয়ামী লীগ খুনি হিসাবে সাব্যস্ত করেছে। এদেশের নাগরিকদেরকে, যেই ডালিমদের কারণে আজকের Bangladesh এর এখন পর্যন্ত আপনি, আপনারা, আমরা সবাই রাজনীতি করছেন, মোষ তাওয়ায় তাওয়ায় ঘুরছেন, তাদেরকে, এই ডালিমদেরকে স্মরণ করা উচিত। এবং ডালিমদের মতো মানুষদেরকে যখন কেউ সম্মান করবে না, সম্মান জানাবে না, তখন সেই জাতি ভালো কিছু পাবে না। তবে আমি অবাক হয়েছি আজকের আমাদের সাংবাদিক ইলিয়াস সাহেবকে আমি অন্তর থেকে ধন্যবাদ জানাই, একেবারে হৃদয় নিংড়ানো ভালোবাসা জানাই যে আপনি একজন দেশপ্রেমিক মানুষকে জাতির সামনে উপস্থাপিত করে তার পক্ষ থেকে কিছু বক্তব্য জাতির কাছে পৌঁছাতে পারলেন। এই বক্তব্যটাই আমাদের দেশের তরুণ সমাজ, যুব সমাজের জানার অত্যন্ত প্রয়োজন ছিল। হয়তো ডালিম সাহেবকে যদি হাতের নাগালে শেখ হাসিনা পাইতেন, এতক্ষণে হয়তো তাকে কবরস্থ করে ফেলতেন, কিন্তু আল্লাহ হয়তো তাকে এই ইতিহাসকে জাতির সামনে আনানোর জন্যই তিনি এখানে নিয়ে এসেছেন। এটাই হচ্ছে বাস্তবতা।
ডালিম সাহেবের আমি দীর্ঘ হায়াত কামনা করছি, ইলিয়াস সাহেবের দীর্ঘ হায়াত কামনা করছি এবং বাংলার প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে স্পষ্ট বার্তা দিয়ে যেতে চাই, সেটা হচ্ছে মানুষের আবেগ বোঝার চেষ্টা করুন, মানুষের ভালোবাসা অর্জন করার চেষ্টা করুন, মানুষ কি চায় সেটা বোঝার চেষ্টা করুন। মানুষকে আপনি চাপিয়ে দিয়ে কোনো লাভ নেই, মানুষকে আপনার আদর্শকে, আপনার চিন্তাকে, আপনার দেশপ্রেমকে, আপনার ধর্মপ্রেমকে, আপনার এই যে পার্শ্ববর্তী দেশের কি বলে আধিপত্যবাদের বিরুদ্ধে আপনার অবস্থানকে ক্লিয়ার করুন, জনগণ আপনাকে অটোমেটিক অ্যাকসেপ্ট করবে। আর যারা সেটা করতে পারবেন না, খুঁচিয়ে খুঁচিয়ে বক্তব্য দেবেন, এর পিছনে লাগবেন, ওর পিছনে লাগবেন, কোনো লাভ হবে না। এই বাংলার জনগণকে আর ভুগিঝুঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। প্রমাণ চাচ্ছেন? প্রমাণ লাইভগুলোতে ঢুকে দেখুন। আজকের সে কারণেই বলছি, আমি এই ডালিম সাহেবের লাইভ থেকে অনুপ্রাণিত হয়েছি এবং বাংলাদেশের মানুষের এই ভালোবাসা দেখে আমি অবাক হয়েছি যে শেখ হাসিনা না পারে তাকে তার গোষ্ঠী শুদ্ধ কবরস্থ করতে, সেই মানুষটার একটা লাইভে ইউটিউবে একত্রে আট লক্ষ লোক দেখবে, মানুষগুলোর কি কোনো কাজ নাই? এখন সবাই বলবেন মানুষগুলা জামাত শিবির করে, তাই তো? মানুষগুলা ওই চরমোনাইয়ের পীরের মুরিদ, তাই তো? মানুষগুলা হেফাজত করে, তাই তো? তো তাও যদি হয় তাহলে এত লোক ওদের হয়ে গেল, আপনার আমার কোনো লোক নাই? এই যে চিন্তার বিষয়, মহা চিন্তার বিষয়। আজকে সে কারণেই বলছি, যদি এই ডালিম সাহেবের লাইভকে কেউ বলে রাজাকারেরা লাইভ দেখেছে, তাহলে রাজাকারের সংখ্যা তো এদেশে মুক্তিযোদ্ধার চাইতে অনেক বেশি হয়ে যাচ্ছে না? এই জায়গায় চিন্তা করতে হবে। দেশপ্রেমিকদেরকে আর ট্যাগ লাগানো বন্ধ করে দিতে হবে। ওই ট্যাগ টোক লাগিয়ে দিয়ে কোনো লাভ হবে না। এ দেশকে এই দেশপ্রেমিকরাই একাত্তরেও যুদ্ধ করে রক্ষা করেছে, পঁচাত্তরেও রক্ষা করেছে, চব্বিশেও এসে দেশপ্রেমিকরাই রক্ষা করেছে। অতএব দেশপ্রেমিক যারা, তাদেরকে রাজাকার, যুদ্ধাপরাধী, আলবদর, আল শামস, হুজুর, এরপর ওয়াইজিন, হ্যাঁ কি জানি একজন আলেম, আজহারি টাজহারি, এইসব ডাকবেন না। যারা ডাকবেন ধ্বংস, অনিবার্য ধ্বংস আপনার। যে ব্যক্তি ডাকবেন সবার আগে তার ধ্বংস হবে। আর শুধু তারই না, ওই ব্যক্তির কারণে অনেক মানুষের এবং অনেক দল এবং সংগঠন ক্ষতিগ্রস্ত হবে। বাংলার মানুষের আবেগ, বাংলার মানুষের ভালোবাসা, এটা হচ্ছে চূড়ান্ত ভালোবাসা। এই ভালোবাসায় কোনো ক্ষত নেই। এই ভালোবাসাকে রক্ষা করতে হলে দুইটা অপশন, আমি বলবো তিনটা অপশন। দেশপ্রেমিক হতে হবে একদম সাচ্চা, মানুষের ভালোবাসা পাবেন। দল আপনি যাই করেন কোনো সমস্যা নেই, বিএনপি করেও ভালোবাসা পাবেন, জামাত করেও ভালোবাসা পাবেন, কিন্তু দেশপ্রেমিক হতে হবে। আর জামাত করেও মানুষের ঘৃণা করাবেন, কিন্তু যদি দেশের বিরুদ্ধে কেউ হন, সোজা কথা। Number one. Number two, ভারতের বিরুদ্ধে আপনার অবস্থান ক্লিয়ার থাকতে হবে। এরা ধান্দাবাজি যতটুকু করবে আপনাকে ততটুকু প্রকাশ করতে হবে। এরা দেশের জন্য ভালো করলে আপনি ভালোটা মেনে নেবেন, সমস্যা নাই। কিন্তু ভারত প্রীতি দেখাতে গিয়ে বাংলার জনগণের হৃদয়ে কষ্ট দিবেন, সেটাই দেশের জনগণ মেনে নিবে না, নিবে না। যদি নিত তাহলে এদেশের জনগণ এখন আর মেজর ডালিমদের ওই সময় নষ্ট করে টক শো লাইভ দেখার জন্য বসে থাকতো না। কথা ক্লিয়ার? এ প্রীতি দেখাবেন না। তৃতীয়ত, এদেশের কোনো ইসলামপন্থী ধর্মভিত্তিক মানুষদের বিরুদ্ধাচরণ ভুলেও করবেন না, করবেন তো ধ্বংস হবেন। সহজ কথা। যদি এই তিনটা আমল কোনো রাজনীতিবিদ করতে পারেন, টিকে থাকবেন রাজনীতিতে। ছোট দল করেন অসুবিধা নাই, বড় দল করেন অসুবিধা নাই। এই দেশের মানুষ এখন আর এখন আর কোনো ব্যক্তি পূজারী কিংবা দল পূজারী কিংবা মার্কা পূজারীও এখন আর নাই। বর্তমান বর্তমান এই টেলিকমিউনিকেশনের যুগে মানুষ এখন একেবারে গ্লাসের মতো ক্লিন, পরিষ্কার মানুষ।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে ফয়জুল হক স্যারকে, তিনি খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সামনে তুলে ধরেছিলেন। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কী হবে অবশ্যই জানাবেন। আসলে তিনি বলেছিলেন মেজর ডালিম সাহেব যে শেখ মুজিব কখনো বাংলাদেশের ভালো চায়নি বা স্বাধীনতা চায়নি, যে সে শুধু ক্ষমতা। তো এ বিষয়ে আপনাদের আওয়ামী লীগের ভাইদের কি মনে হয় অবশ্যই জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে আরও দশজন দেখতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।